আমাদের দেশের রাজনীতির নেতারা দেখবেন যে ভোটাভুটির আগে 5 বছর কোনো খোঁজ খবর থাকে না। ভোটাভুটির আগে মানুষের বাড়ি বাড়ি যায়, হাত পায়ে ধরা শুরু করে। যার মাথায় জীবনে টুপি থাকে না, সে মাথায় টুপি নিয়ে ঘোরে। যে যা কয় তাতে সে খুশি। গরিব একজন ধান লাগাচ্ছে, ধানের বইতে চলে আসছে তার সাথে কুলাকুলি করার জন্য। কি মোহাব্বত, মনে হয় যে সে একবারে মানুষের জনপ্রিয় নেতা, গরিব মানুষ, মেহনতি মানুষের পরম বন্ধু সে। কিন্তু ভাই আসলে সব কিন্তু দামদামি। এই আপনারা ওয়ে জন্মাতে, আমরা ওয়ে জন্মাতে, আমাকে যুদ্ধের পরে দেখতেছি এই একই দশা। একটা লোক এমপি হলে ওর আর 5 বছরের মধ্যে খোঁজ থাকে না। মানুষের টাহা, রাষ্ট্রের টাহা মাইরে ধরে খায়, দেশ বিদেশ ঘুরে বেড়ায়, ছেলে মেয়ে আমেরিকা লন্ডন থাকে, নিজে বিভিন্ন দেশে ট্যুর দিয়ে বেড়ায়। যে আবার ভোটের সময় আসে, আবার গুড় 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 করে আপনার বাড়ির সামনে চলে আসে। বা এই নেতাকে আপনারা সারা জীবন ভোট দিচ্ছেন, যে নেতাকে এই হচ্ছে অবস্থা, এইসব নেতাকে ভোট দিয়ে ভাই আপনার জীবনে 2 পয়সা মূল্য হবে না, আমাকে দেশের 2 পয়সার কোনো উন্নতি হবে না। আপনার বাড়ি এমপি হওয়ার পর প্রতি মাসে একবার আসতো, 2 মাস পর একবার এসে নেতা খোঁজ নিত, আপনার সাথে 1 মিনিট কথা কয়ে যেত। 6 মাস পরে আসতো, 5 বছরে 5 বার আসতো, আসে কোনোদিন? খালি এই ভোটের 2 মাস আগে আপনার দ্বারা এসে হাজিরা দেয়। ভাই এই কালচারের তো আমাকে বাইরে হতে হবে। দেখবেন যে অনেকে জীবন ভর তারা মসজিদের দ্বারে দেখবেন না, হুজুর মৌলানা যারা আল্লাহ আল্লাহ লোক, যারা আল্লাহ ভীরু লোক, তাদের সাথে সারা জীবন বেয়াদবি করে, কিন্তু নির্বাচনের আগে এসে মাথায় সুন্দর একটা টুপি টুপি দিয়ে আপনার আর পরম বন্ধু, আলেম ওলামাকে বন্ধু, মসজিদে 1 লাখ টাকা দৌড়ে দিয়ে দিচ্ছে। দেখবেন ওই 1 লাখ টাকা কার হক মারাঠা, ওই 1 লাখ টাকা রাষ্ট্রের চুরি রাঠা, ওই 1 লাখ টাকা হারাম পথে উপার্জিত টাকা। সৎ পথে উপার্জন করে কিরা এমপি নির্বাচন করতে পারে? আর সৎ পথে উপার্জন করলে সেই লোক যদি আসলে সৎ হয়, তাহলে ওর টাকা দেওয়া লাগে না, ও মানুষের কাছে এমনি জনপ্রিয় থাকবে, আল্লাহর এমনি জনপ্রিয় করবে। হারামটা এসে একজনকে 1 লাখ দিয়ে দিচ্ছে, মসজিদে 50,000 দিয়ে দিচ্ছে, অমুকের রোগ হয়েছে ধর 50,000। বা এটা কিন্তু উপকার না, এটা ইনভেস্ট। আপনারা দিয়ে ও ইনভেস্ট করতেছে, দেখতেছে 10 জনে, এটা একটা লাভ। ও নির্বাচনের পর আপনারা 50,000 দিলেও আপনার 5 লাখ টাকা চুরি হবে, আপনার সমাজের, আপনার গ্রামের গরিব মানুষের হক কমাই রেখাবে। সরকারের তে বাংলাদেশ যে অনুদানটুকু দেয় তা কয় বছর চুরি হতে হতে আপনার দ্বারা আসে আল্লাহ জানে। একটা গরিব মানুষ যদি 5 কেজি চাল পায়েও থাকে, তো 5 কেজি চাল মনে হয় ওর রিলিফই বা ওর অনুদানে ছিল 50 কেজি, তো খাতে খাতে এসে 5 কেজি পায়। এ হলো অবস্থা। যে এমপি, যে উপজেলা, যে ইউনিয়ন, যে মেম্বার, সব এই একই দাসের। আপনার এমপি যদি হয় চোর, স্বভাবগতভাবে ওই চোরের সাথে মিশতে হলে আর কয়টা চোর হওয়া লাগবে, কারণ বড্ডা যদি চোর হয়, এই ছোটগুলো যদি আপনার সাধু হয়, তাহলে ওই ছোটগুলো টিকতে পারবে? বাংলাদেশে দেখেন যে একটু নিম্ন পর্যায়ে আছে, দুটো সৎ কথা কচ্ছে। এই যে আমাকে গত কিছুদিন আগে উসমান হাদি ভাই যে মারে ফেললো, তার কোনো বিচারই নাই। এখন দেখেন আস্তে আস্তে মিডিয়া অন্যদিক চলে যাচ্ছে। কয়দিন এই বিষয়ে কথাবার্তা হয়েছে, কিন্তু এখন দেখবেন যে মিডিয়া আস্তে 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 ঘুরে যাচ্ছে। ওই যে যে বিচারের দাবি, এগুলো আস্তে আস্তে নিলাম হয়ে যাবে। কিন্তু সত্যিকার অর্থে সে কিন্তু দেশের কথা বলতো, আমাদের সাধারণ মানুষের কথা বলতো, ইনসাফের কথা বলতো, রাষ্ট্রে যাতে সত্যিকার অর্থে সম অধিকার প্রতিষ্ঠিত হয়, সত্যিকার অর্থে একটা গরিব মানুষ তার ন্যায্য অধিকার পায়, এই কথাগুলোই কিন্তু সে বলতো। কিন্তু তার পরিণতি সেই জন্য ভাই আমাদের দেশ হচ্ছে অন্ধের দেশ। এই দেশে যেই আয়না বিক্রি করতে আসবে হবে না ভাই, অন্ধের দেশে কখনো আয়না বিক্রি হয় না। বিশেষ করে ভাই আমাদের এই যুব সমাজের এই খাই খাই রাজনীতি থেকে বেরোয় আসাই লাগবে। আমরা না পারে আমাদের ছেলে মেয়েরা পারবে, কিন্তু আর এই চলতে দেওয়া যাবে না। যে নেতা ভণ্ডামি করবে, যে নেতার কোনো দেশের প্রতি মায়া নাই, দেশের প্রতি মায়ার নাটক করবে, গ্রামের প্রতি, সমাজের প্রতি, জেলার প্রতি মায়ার নাটক করবে, এই নেতার আর ভোট দেওয়া যাবে না ভাই। যে আমাদের সুখে দুঃখে পাশে থাকবে, যার পেশা আছে, যে সত্যিকার অর্থে মেধাবী, শিক্ষিত, গরিব মানুষের বন্ধু, সবসময় পাশে পাওয়া যায়, সৎ লোক, তারাই ভোট দিতে হবে। এবং এইবার যদি না হতে পারে, সামনেবার ইনশাল্লাহ অনেকে হবে। এইবার থেকে আমাকে শুরু করতে হবে। কোনো আবাজাবা, কোনো মদখোর, মাগিখোর, এইসব আবাজাবাদের ভোটই দেওয়া যাবে না ভাই। এটা হচ্ছে আমাদের বিশেষ করে যুবকদের যে প্রবাসে, বিদেশে, দেশে যে ভোটগুলো আছে, আপনারা সবাই ভোট দেওয়ার জন্য প্রস্তুত হবেন। এবং অবশ্যই নতুন রাজনীতি যারা করতে আসতেছে বা নতুন বিকল্প ধারার রাজনীতি যারা এই দেশে প্রতিষ্ঠা করতে চাচ্ছে, তাদেরকে ভোট দেবেন ভাই। তাহলে আশা করা যায় অন্তত পক্ষে চুরিদারির হাত থেকে একটু হলেও বাঁচবে, একটু হলেও দেশ বাঁচবে। আর দেশে সত্যিকার অর্থে একটা নতুন ধারার সিস্টেম শুরু হবে। মানুষ যদি উন্নত হতে পারে ভাই, তাহলেই আস্তে আস্তে দেশ উন্নত হবে। আর মানুষ উন্নতি করতে গেলে রাজনীতির যে প্রেক্ষাপট, এই সিস্টেম পাল্টাইতে হবে। বাংলাদেশের এই যে টাকা দিয়ে রাজনীতি, চামচামি, এইগুলো চলবে না।